মাশাআল্লাহ এবং আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা কালার এসেছে আর সসটাও এতটাই মজা হয়েছে যেটা আসলে বলে বোঝাতে পারবো না। আপনারা যদি আমার এই রেসিপিটা দেখে সস বানান তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটা মজাদার সস হয়। আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সামনে খুব সহজভাবে তুলে ধরেছি। আমি আশা করছি আমার এই রেসিপি দেখে আপনারা খুব সহজেই বাসায় সস বানিয়ে নিতে পারবেন। আমি এখানে সস বানানোর জন্য 8 কেজি টমেটো নিয়েছি। আর এখন এই টমেটোগুলোকে ভালোভাবে ধুয়ে টমেটোর মুখের অংশটা ফেলে দিয়ে আমি এটাকে স্লাইস করে কেটে নিব। আমার টমেটো কাটা হয়ে গিয়েছে। একটা বড় পাতিলে আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আমি 2টা বড় সাইজের রসুন খোসা ছাড়িয়ে দিয়েছি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। আপনারা চাইলে একটা পেঁয়াজকে 4 টুকরা করেও দিতে পারেন। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আপনারা চাইলে এটাকে টুকরা টুকরা করেও দিতে পারেন। এখন আমি এতে অ্যাড করে দিব 10 থেকে 15 পিসের মতো লবঙ্গ। এখন আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ দারুচিনি গুঁড়া। আপনারা চাইলে এখানে আস্ত দারুচিনিটাও ব্যবহার করতে পারেন। এখন আমি অ্যাড করে দিচ্ছি 7 থেকে 8 পিসের মতো লাল মরিচ। এখানে আপনারা চাইলে মরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এখন আমি এতে 1 কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে ভালোভাবে ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য সেদ্ধ করে নিব। তবে মাঝে মাঝে ঢাকনা তুলে আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিব, তাতে করে তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। খেয়াল রাখতে হবে চুলার ঝাল কোনোভাবেই হাই হিটে দেওয়া যাবে না, মিডিয়াম হিটে রেখে টমেটোগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। সো ভিউয়ার্স, আজকের আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিতে লাইক ও ফলো দিয়ে কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এমন আরও সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। আমার টমেটোটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সাইডে তুলে ভালোভাবে ঠান্ডা করে নিব। সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে ব্লেন্ড করে নিব। খেয়াল রাখবেন কোনোভাবেই গরম গরম ব্লেন্ড করতে যাবেন না, তাতে করে আপনার ব্লেন্ডারের সমস্যা হতে পারে অথবা এটা ব্রাস্টও হতে পারে। আমার টমেটোটা ব্লেন্ড করে নিয়েছি আমি। এখন আমি এটাকে একটা ঝুড়ি কিংবা চালনির সাহায্যে চেলে নিব, যাতে করে টমেটোতে থাকা খোসাগুলো চালনিতে চলে আসে। এখানে আমার টমেটো চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখানে সম্পূর্ণ পিউরিটা আমি একসাথে করে নিয়েছি। এখন আমি একটা বাটিতে হাফ কাপ পরিমাণ ভিনেগার দিব। ভিনেগারের সাথে আমি 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিব। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে কোনোভাবে দলা পাকিয়ে না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে।
আমার কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি চুলায় টমেটোর পিউরিটা বসিয়ে দিয়ে চুলাটা লো মিডিয়াম হিটে রেখে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। এখানে চিনির পরিমাণটা আপনারা স্বাদের উপর নির্ভর করে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। অ্যাড করে দিয়েছি ভিনেগার এবং কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ভালোভাবে নেড়েচেড়ে এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো বিট লবণ। আপনারা চাইলে এখানে লবণও ব্যবহার করতে পারেন, তবে বিট লবণ দিলে এর স্বাদটা অনেকাংশেই বেড়ে যায়। অ্যাড করে দিয়েছি 1 কাপ পরিমাণ তেঁতুলের কাঁদ। সম্পূর্ণ উপাদান একসাথে মিশিয়ে আমি এটাকে ভালোভাবে জাল করে নেব। তবে ঘন ঘন নাড়তে হবে, তাতে করে আপনার কর্নফ্লাওয়ারের মিশ্রণটা কোনোভাবেই আর আলাদা হয়ে দলা পাকিয়ে যাবে না, খুব ভালোভাবে টমেটোর পিউরির সাথে মিশে যাবে। আমার সস তৈরি করা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার এসেছে এবং খেতেও দুর্দান্ত স্বাদের হয়েছে। আমার এই টমেটো সসে আমি কোনো ধরনের কালার ইউজ করিনি এবং সম্পূর্ণভাবেই অর্গানিক আমার এই টমেটো সস আমি আমার বাচ্চাদেরকে দিব। আলহামদুলিল্লাহ, এটা ভাবতেই অনেক ভালো লাগছে যে নিজের তৈরি করা জিনিস গুণগত মানসম্পন্ন এবং অনেক ভালো হয়। সো আপনারা চাইলে খুব সহজে এই রেসিপিটা আপনারাও বানিয়ে নিতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।